হরিপুর গ্রামে হরি নামে এক গরিব কৃষক ছিল। হরি তার বউ নিপা ও মেয়ে ইভাকে নিয়ে বাস করত। হরি খুব গরিব কৃষক। হরির নিজের কোনো জমি জমা ছিল না। হরি অন্যের জমিতে চাষ করত, তাতে যা ফসল হতো তার অর্ধেকের বেশি জমির মালিক গণেশবাবুকে দিয়ে দিতে হতো।
কই গো গিন্নি, কোথায় গেলে গো?
হ্যাঁ গো, বলো, কি বলবে?
তাড়াতাড়ি কয়েকটা পান্তা মরিচ খেতে দাও দেখি, বেলা উঠবার আগে মাঠে যেতে হবে।
তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি গো।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও দেখিনি।
এই নাও, খেয়ে নাও।
সকালে পান্তা আর মরিচ না খেতে পারলে আমি আবার কাজ করতে পারি না, জানো তো।
হ্যাঁ, সেজন্যই তো রোজ আমাকে এই পান্তা রেখে দিতে হয়।
আমার ইভামা কি এখনো ঘুম থেকে ওঠেনি?
না গো, এখন ঘুম হচ্ছে।
সকাল সকাল একটু মেয়েকে ডেকে দিতে পারো না? সকালের হাওয়া বাতাস শরীরের জন্য কত উপকারী জানো তো।
ঠিক আছে, কাল থেকে ডেকে দিব।
এখন আমি চললাম গিন্নি।
ঠিক আছে, যাও। দুপুরের কাঠফাটা রোদের মধ্যে না পুড়ে বাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো এত সকাল সকাল যাচ্ছি। তুমি দুপুরে লাউ চিংড়ি রান্না করে রেখো, কেমন?
ঠিক আছে গো। হরি মাঠের দিকে রওনা দিতে থাকে। মাঠের রাস্তা দিয়ে সকালে স্নিগ্ধ বাতাস খেতে খেতে হরি চলতে থাকে। চলতে চলতে হরিকে পেছন থেকে কে যেন ডাক দেয়। হরি পিছনে ফিরে তাকিয়ে দেখে কাশিম ডাকছে।
হরি ভাই, ও হরি ভাই, হ্যাঁ সেই কয়টা ডাক দিয়ে ফেললুম তোমাকে, এই কোথাও খেয়াল নাই মনে হচ্ছে। না রে কাশেম, একটু তাড়া করেই যাচ্ছিলাম, ঠান্ডা হাওয়ায় মনটা জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, গায়ে বাতাস লাগিয়ে ফুরফুরে মন নিয়ে সকাল সকাল কাজ করবার মজাই আলাদা। ঠিক বলেছিস কাশেম, তাছাড়া দুপুরবেলায় যে রোদ পড়া শুরু করেছে তাতে তো কাজ করবার মতো অবস্থা থাকে না। ঠিকই বলেছ ভাই, রোদের তাপ দিন দিন বেড়েই চলেছে। আর সামনে চৈত্র মাস আসতেছে তো। পানির অভাবে ধানের জমি ফেটে গেছে, বৃষ্টি না হলে তো ফসল ঘরে তোলাই যাবে না বোধহয়। কি আর করবার আছে বলো ভাই, সবই ওপরওয়ালার ইচ্ছা।
কথা বলতে বলতে হরি আর কাশেম মাঠে চলে আসে এবং কাজ করতে শুরু করে।
এদিকে নিপা ইভাকে ডাকতে থাকে। ইভা, ও ইভা, বলি ঘুম কি আজ ভাঙবে? মা, এই সাত সকালে এত চিল্লায় চিল্লায় ডাকতেছ কেন? বলি এই সাত সকালে না ডাকলে যে তোমার সকাল দুপুর হয়ে যাবে মা। কেবল স্বপ্নটা দেখতে শুরু করেছিলাম, দিলে তো সব মাটি করে। তা কি স্বপ্ন দেখতে শুরু করেছিলি বল দেখি? আমি দেখলাম আমরা অনেক বড় লোক হয়ে গেছি। এক সুদর্শন ছেলে ঘোড়া গাড়িতে টগবগিয়ে আমাদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। তারপর তারপর কি হলো? ছেলেটি তার হাতে করে লাল একটা ছোট বাক্স নিয়ে আমার দিকে এগিয়ে আসতেছে। তারপর তারপর কি হলো বল, বাক্সে কি ছিল? বাক্সটা আমার হাতে দেবার আগেই তো তুমি ডেকে ঘুমটা ভাঙিয়ে দিলে। ঠিক আছে, কালকে আবার বাকিটা দেখিস। তাই আবার কখনো হয় নাকি? কি বলছিলে বলো? চাষি বাড়ির মেয়ে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, বাড়িতে কত কাজ পড়ে থাকে। আমি অত কাজ টাজ করতে পারবো না। কাজ করতে না পারলে যে শ্বশুর বাড়ি গেলে দুদিনের বেশি থাকতে পারবি না মা। সে যখন শ্বশুর বাড়ি হয় তখন দেখা যাবে। এখন তোমার কি কাজ করে দিতে হবে বলো? তাড়াতাড়ি উঠোনটা ঝাড় দিয়ে দে দেখি। ইভা উঠান ঝাড় দিতে থাকে। নিপা থালা বাসন মাজতে বসে। থালা বাসন মাজা শেষ করে নিপা রান্নাঘরে রান্না করতে যায়। ইভা উঠান ঝাড়ু দেওয়া শেষ করে ঘরে চলে যায়। ঘর থেকে ইভা তার বই নিয়ে বারান্দায় এসে বসে বসে পড়তে থাকে। ইভা, এদিকে আয় তো দেখি। বলো মা, ডাক দিলে কেন? এই নে, লাউ চিংড়ি করেছি গরম গরম, খেয়ে নে দেখি। দাও, আমি বারান্দায় বসে খাই। ও মা গো, কি ঝাল! মা, ও মা, এক গ্লাস পানি দাও তো। পানি না নিয়ে তো খেতে বসে গেলি। এই নে। লাউ চিংড়িতে কেউ এত ঝাল দেয়? কই এত ঝাল? লাউ চিংড়িতে এতটুকু ঝাল না হলে যে তোর বাপ খেতে পারবে না।
হরি মাঠ থেকে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরে।
কই গো গিন্নি, এক গ্লাস ঠান্ডা পানি দাও দেখি।
নিপা এক হাতে পানি আর এক হাতে পাখা নিয়ে আসে। এই নাও, পানিটা খেয়ে শরীরটা একটু জুড়ায় নাও।
মাঠে প্রচুর রোদ গো গিন্নি, খালি পায়ে মাটিতে পা ফেলা যাচ্ছে না। মনে হচ্ছে মাটিতে ধান ফেললে খই হয়ে যাবে।
হ্যাঁ গো, চৈত্র মাসে রোদ তো এই জন্যই।
কবে যে একটু বৃষ্টির দেখা পাবো। মাঠে ধান ক্ষেতের মাটি ফেটে ফেটে যাচ্ছে, বৃষ্টি না হলে যে এবছরে ধান ঘরে আসবে না।
এ কি সর্বনাশী কথা গো, ফসল ঘরে না আসলে যে না খেতে পেয়ে মরতে হবে।
সে চিন্তাতেই তো মরছি গো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
বাহ, লাউ চিংড়ির তো খুব স্বাদ হয়েছে। আমার ইভামা কোথায়?
ঘরের মধ্যেই তো ছিল। ইভা, ও ইভা। হ্যাঁ মা, বলো।
আয় মা আয়, এখানে আয়, বস এখানে। হ্যাঁ, তা তোমার পড়াশোনা কেমন চলছে মা?
ভালোই চলছে বাবা।
আমরা হলো মুখ্য সূক্ষ্ম মানুষ, এই জন্য তোকে লেখাপড়া শেখাচ্ছি মা। মন দিয়ে লেখাপড়া করবি, কেমন?
ঠিক আছে বাবা। হরি খাওয়া শেষ করে ঘরে বিশ্রাম নিতে চলে যায়। ইভা খেলা করতে বাইরে চলে যায়। নিপা বাড়ির বিভিন্ন কাজ করতে থাকে। এমন সময় সুনীল হরির বাড়িতে আসে।
হরিভাই, ও হরিভাই, হরিভাইকে ডেকে বলো কর্তামশাই ডেকে পাঠিয়েছে একবার, আমি চললুম।
সুনীল চলে যায়। হরি ঘর থেকে বের হয়ে আসে।
কে ডাকছিল গিন্নি?
সুনীল এসেছিল, বলে গেল কর্তামশাই তোমাকে ডেকে পাঠিয়েছে, এই বলে সুনীল তো চলে গেল।
ঠিক আছে, তাহলে ওবেলায় গিয়ে শুনে আসব। এখন একটু বিশ্রামের প্রয়োজন, আমি ঘুমিয়ে গেলে ডেকে দিও তো।
ঠিক আছে, তুমি গিয়ে শুয়ে পড়ো। হরি ঘরে চলে যায়। নিপা বাড়ির সব কাজ করতে থাকে।
কিছুক্ষণ পর নিপা হরিকে ডাকতে থাকে, কই গো শুনছো? বেলা পড়ে গেছে, উঠে পড়ো উঠে পড়ো, কর্তামশাইয়ের সাথে দেখা করতে যাবে না?
বেলা পড়ে গেছে দেখছি।
বলি সেজন্যই তো ডেকে দিলুম।
ঠিক আছে, আমি তাহলে কর্তামশাইয়ের সাথে দেখা করেই আসি।
হরি কর্তামশাইয়ের সাথে দেখা করতে চলে যায়।
আমাকে ডেকেছিলেন কর্তামশাই? হ্যাঁ রে, ডেকেছিলাম। বলছিলাম তোকে আর জমিতে চাষ করতে দিতে পারছি না রে। এভাবে বলবেন না কর্তামশাই, আপনি এমনটা বললে তো আমার পরিবার পথে বসবে। আমি তো নিরুপায় হরি, আমার ছোট ভাই নাকি নিজেই চাষ করবে, তাই এখানে আর আমার কিছুই বলবার নেই। আর শোন, যাওয়ার সময় ওখান থেকে বড় দেখে একটা তরমুজ নিয়ে যাস, কেমন?
হরি মন খারাপ করে একটা তরমুজ নিয়ে বাড়িতে চলে আসে। কি হয়েছে মা, তোমরা এভাবে মন খারাপ করে আছো কেন? কিছু না মা।
তরমুজটা কেটে মেয়েটাকে খেতে দাও।
নিপা ইভাকে তরমুজ কেটে খেতে দেয়। ইভা তরমুজ খায় আর বলে, মা, আমরা এই তরমুজের বিচিগুলো উঠানে লাগাতে পারি। ইভার কথা শুনে হরির মাথায় বুদ্ধি আসলো। তারা সব তরমুজ খেয়ে বিচিগুলো উঠানে বুনে দিল। কিছুদিনের মধ্যে তরমুজ ধরে গেল। পুরা উঠান তরমুজে ভরে গেল। এত তরমুজ হলো যে সব তরমুজ বিক্রি করে হরি অনেক টাকা পেল। হরি এখন একটা বড় বাড়ি করে ফেলেছে। একদিন একটা সুদর্শন ছেলে ঘোড়াগাড়িতে টকবক করতে করতে আসলো এবং একটা লাল বাক্স থেকে একটা আংটি বের করে ইভাকে দিল এবং ইভাকে বিয়ে করতে চাইল।